Hi everyone, welcome in my another video. অবশেষে তোমাদের ফার্স্ট রাউন্ড কাউন্সেলিংয়ের অ্যালটমেন্টের রেজাল্ট বেরিয়ে গেছে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা অ্যালটমেন্টের রেজাল্টটা বের করবে এবং তারপরে তোমরা কীভাবে admission নিতে পারবে। এবং অনেকের আরও কোয়ারি আছে যে ওই অ্যাকসেপ্টে কখন কারা ক্লিক করব বা অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেড যে অপশানটা আছে ওগুলোতে ক্লিক করবো কি না, ঠিক আছে, সবই আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। মনোযোগ সহকারে ভালো করে ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দেখো, তোমরা গুগলে চলে গেলে, গুগলে চলে যাওয়ার পরে তোমরা SMFWBW বলে সার্চ করলে, সার্চ করার পরে তোমাদের সামনে একটা এরকম পেজ আসবে। নিচের দিকে দেখো লেখা আছে অ্যাপ্লিকেন্ট লগ ইন, তোমরা সরাসরি এখানে ক্লিক করতে পারো, কিংবা তোমরা এই ওপরে দেখো State Medical Faculty of West Bengal লেখা আছে, এখানে ক্লিক করতে পারো। এখানে তোমরা ক্লিক করলে, ক্লিক করার পরে দেখো তোমরা এরকম একটা তোমাদের সামনে ইন্টারফেস আসবে। এবার তোমরা ক্লিক করবে অ্যাপ্লিকেন্ট লগ ইন বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবে, করে তোমাদের আইডি এবং পাসওয়ার্ডটা ওখানে দেবে, দিয়ে লগ ইন করে তোমাদের অ্যাকাউন্টে প্রবেশ করবে। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে তোমাদের সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। এবারে অনেকে কী করছে, অনেকে এই জায়গাতে এসে আটকে যাচ্ছে, বলছে দাদা আমি তো লগ ইন করছি কিন্তু আমার ওখানে কোনো অ্যালটমেন্টের অপশান দেখাচ্ছে না। এখান দিয়ে তোমরা অ্যালটমেন্ট দেখতে পাবে না। অ্যালটমেন্ট দেখার জন্য তোমাদের দেখো নিচের দিকে একটা অপশান আছে প্রসিড ফর অনলাইন কাউন্সেলিং, ঠিক আছে, এইখানটায় তোমরা ক্লিক করবে। এইখানে ক্লিক করলে তবেই তোমরা তোমাদের অ্যালটমেন্ট দেখতে পাবে। তো এখানে তুমি ক্লিক করলে, এবার ক্লিক করার পরে তোমাদের সামনে এই যে অ্যালটমেন্ট আছে এটা দেখতে পাবে। এবার দেখো এই হচ্ছে অ্যালটমেন্ট, এখানে দেখো কলেজের নাম লেখা আছে মালদা আর কোর্সের নাম DMLT। এবারে তুমি তোমার অ্যালটমেন্টে যে কলেজটা পেয়েছো সেটা তুমি কিসের প্রেক্ষিতে পেয়েছো, জেনারেল ক্যাটাগরি নাকি অন্য কোনো ক্যাটাগরি? দেখে নাও এখানে লেখা আছে ক্যাটাগরিটা OBC B, মানে এই ক্যান্ডিডেটটা তার OBC B ছিল, সে OBC B থেকে মালদা মেডিকেল কলেজে DMLT college DMLTটা পেয়েছে, ঠিক আছে। এবারে তোমাদের প্রশ্ন হলো এই যে এখানে দুটো অপশান আছে অ্যাকসেপ্ট আর সেকেন্ড আছে অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেড, তোমরা কোন অপশানে ক্লিক করবে, ঠিক আছে। সবাই কনফিউশন আছো যে কোন অপশানে ক্লিক করবে, সেটা আমি বলে দিচ্ছি, ভালো করে শোনো। দেখো ওরা অলরেডি একটা ইনস্ট্রাকশান এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে, ভালো করে ইনস্ট্রাকশানটা ফলো করো, আমি পড়ছি কী বলছি শোনো। প্রথমে লেখা আছে if accept is clicked the seat will be final. এর মানে কি, তুমি যদি অ্যাকসেপ্টে ক্লিক করো তাহলে তোমার ওই কলেজটা বুক হয়ে যাবে এবং ওই কলেজটাই তোমার ফাইনাল হয়ে যাবে, তারপরে তোমাকে admission নিতেই হবে। 2 নম্বরে কি বলছে, if accept and auto upgrade is clicked you may get an upgraded seat based on your preference. মানে কি, তুমি যদি ওই নিচের অপশানটাতে ক্লিক করো অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেড, ওটাতে ক্লিক করলে তখন তুমি ওই কলেজটা তোমার তো বুক হয়ে গেল, তারপর তুমি আবার অটো আপগ্রেশন করতে পারবে, ঠিক আছে। 3 নম্বর অপশানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বরে কী বলেছে দেখো ইনস্ট্রাকশানটা, option serial number 1 or serial number 2 as given above shall be valid only after the fee payment of Rs 20,000। এটার মানে কি, এই যে দেখো 1 নম্বর ইনস্ট্রাকশান এই যে 1 নাম্বার ইনস্ট্রাকশান আর 2 নাম্বার ইনস্ট্রাকশান, এই দুটো ইনস্ট্রাকশান কখন ভ্যালিড হবে? যখন তুমি অনলাইনে 20,000 টাকা পেমেন্ট করবে তারপরেই তুমি admission নিতে পারবে কিংবা তুমি অটো আপগ্রেড করতে পারবে, সেটা এখানে বলা আছে। 20,000 টাকা পেমেন্টের পরে তবেই তুমি তোমার সিটটাকে বুক করতে পারবে ফাইনালি, কিংবা তুমি তোমার অটো আপগ্রেশনটা করতে পারবে। 4 নম্বরে কি বলেছে দেখো, auto upgrade option is available for respective round only. এর মানে কি, প্রত্যেক রাউন্ডের অটো আপগ্রেড প্রত্যেক রাউন্ডেই হবে। মানে এখন ফার্স্ট রাউন্ডে যারা অটো আপগ্রেড করবে তাদের রেজাল্টটা ফার্স্ট রাউন্ডেই বেরিয়ে যাবে, যারা সেকেন্ড রাউন্ডে গিয়ে অটো আপগ্রেড করবে তাদের আবার রেজাল্টটা সেকেন্ড রাউন্ডেই বেরোবে। এরপরে কি বলেছে দেখো, allotment letter will be available after fee payment of Rs 20,000 is reconciled with the bank 6 to 8 hours। এর মানে কি, যারা পেমেন্ট করে admission নিলে তোমাদের ওই যে অ্যালটমেন্ট লেটার ওটা তোমরা কখন পাবে? পেমেন্ট করা 6 থেকে 8 ঘন্টার মধ্যে তোমরা অ্যালটমেন্ট লেটারটা পেয়ে যাবে, সেটা এখানে লেখা আছে। আর 6 নম্বরের ইনস্ট্রাকশানটা খুবই গুরুত্বপূর্ণ, কি বলেছে দেখো, if no action is taken before the deadline the seat will be cancelled automatically. এর মানে কি, কারো যদি কলেজ পছন্দ না হয় বা কোর্স পছন্দ না হয় বা কেউ যদি ওই যে আপগ্রেড বা অ্যাকসেপ্ট কোনো অপশানে যদি কেউ ক্লিক না করে তখন তার এই সিটটা কিন্তু অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। আরেকবার শুনে নাও, কেউ যদি কোনো অ্যাকশান না নেয় তার মানে কি, কেউ কোনো অপশানে ক্লিক করলো না, কেউ অ্যাকসেপ্টেও ক্লিক করলো না, আবার অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেড ওটাতেও ক্লিক করলো না, তখন তার যে সিটটা কাউন্সেলিংয়ের পরে অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, তার অ্যাডমিশানটা ক্যান্সেল হয়ে যাবে, admission হবেই না, তখন তাকে আবার সেকেন্ড বা থার্ড রাউন্ডে গিয়ে কাউন্সেলিংয়ে করতে হবে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে এটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, ভালো করে শোনো কী বলছি। ধরো এইটা একটা ক্যান্ডিডেটের অ্যালটমেন্ট দেখতে পাচ্ছ, সে মালদা মেডিকেল কলেজে ডিএমএলটি পেয়েছে, এটা একটা ক্যান্ডিডেটের অ্যালটমেন্ট। এবারে কখন তুমি অ্যাকসেপ্টে ক্লিক করবে আর কখন অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করবে আর কখন তুমি দুটোতেই ক্লিক করবে না, ঠিক আছে। কাদের ক্ষেত্রে কোন কন্ডিশনটা হবে আমি বলে দিচ্ছি, শোনো। প্রথমে দেখো, ধরো কোনো একটা ক্যান্ডিডেট সে মালদা মেডিকেল কলেজটা পেয়েছে, সাথে পেয়েছে ডিএমএলটি কোর্স, ঠিক আছে। এবারে তার প্রশ্ন, সে অ্যাকসেপ্ট করবে নাকি আপগ্রেড করবে? দেখো, ধরো তুমি মালদা মেডিকেল কলেজে ডিএমএলটি পেয়েছো, এবারে তোমার মনে হচ্ছে যে তুমি মালদা মেডিকেল কলেজ চেয়েছিলে, ডিএমএলটি কোর্স চেয়েছিলে, তুমি তোমার মনের মতো কলেজ এবং কোর্স পেয়ে গেছো, তোমার আর অন্য কোনো কলেজ বা কোর্সের দরকার নেই, এটাই তোমার ফাইনাল চয়েস ছিল, তুমি এই কলেজটাই পেয়ে গেছো, তখন তুমি করবে অ্যাকসেপ্ট, ঠিক আছে। কি বললাম, যদি তোমার মনে হয় যে তুমি যে কলেজ এবং কোর্সটা পেয়েছো তুমি সেটাই চেয়েছিলে, ওটাই তোমার সিদ্ধান্ত ছিল যে তুমি ওই কলেজেই পড়বে, ওই কোর্স নিয়ে পড়বে, তখন তোমরা করে দেবে অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট করলে কী হবে, তোমাদের সিটটা ফাইনাল হয়ে গেল, তারপরে তোমরা অ্যাডমিশানের যে 20,000 টাকা সেটা পেমেন্ট করবে, ঠিক আছে। এবারে অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেড এটাতে ক্লিক করবে। ধরো এই ক্যান্ডিডেটটা মালদা মেডিকেল কলেজে ডিএমএলটি পেয়েছে, ঠিক আছে। এবারে তোমার মনে হচ্ছে যে মালদা মেডিকেল কলেজে আমি ডিএমএলটি পেয়েছি, এটা তো ভালো কলেজ, এটা তো আমি ঠিক আছে এটাতে আমি admission নিতেই পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তোমার মনে হচ্ছে যে মালদা মেডিকেল কলেজে DMLT তো আমি চেয়েছিলাম, এই কলেজটা তো ভালো, আমি এটাতে admission নিতেই পারি। তাও তোমার মনে হচ্ছে যে এটা ছাড়া যদি অন্য কোনো কলেজ হতো ভালো হতো। কেমন কলেজ হতো? দেখো, ধরে নাও এই যে মালদা মেডিকেল কলেজটা, এটা কারোর 3 নম্বর অপশানে ছিল, ঠিক আছে। এবারে 3 নম্বর চয়েসে মালদা মেডিকেল কলেজ ছিল, তাহলে 3-এর আগে আরও দুটো চয়েস আছে, 1 নম্বর 2 নম্বর। এবারে সে চাইছে যে মালদা মেডিকেল কলেজটা থাক, যদি এটা পাই তো ভর্তি হবো। সে ভাবছে কি আমি যদি 1 বা 2 নম্বরে যে কলেজটা ছিল যদি সে দুটো পেতাম তাহলেও ভর্তি হতাম বা তাহলেও আরও ভালো হতো, ঠিক আছে। কী বললাম বুঝতে পারলে? ক্যান্ডিডেটের 3 নম্বর চয়েসে ছিল মালদা মেডিকেল কলেজে DMLT। সে ভাবছে যে যদি আমি মালদা পেয়ে যাই তাহলে DM admission নেব, কিন্তু আমি যদি 1 বা 2 নম্বর কলেজটা পাই তাহলে সেখানে আমি admission নিলে আরও ভালো হবে। তখন সে কী করবে? তখন সে ক্লিক করবে অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে। সে যখন অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেডে ক্লিক করবে তখন কী হবে, তার এই মালদা মেডিকেল কলেজের DMLT সিটটা বুক হয়ে গেল, ঠিক আছে। এই কলেজটা তার বুক হয়ে গেল। তারপরে সে কী করবে, অনলাইন পেমেন্ট করে দিল। পেমেন্ট করে দেওয়ার পরে তার আবার এই যে 1 নম্বর আর 2 নম্বর যে কলেজটা, এই দুটোর মধ্যে তার আবার কাউন্সেলিং হবে, ঠিক আছে। কাউন্সেলিং হওয়ার পরে তার যদি ভাগ্য ভালো থাকে সে আবার ওই 1 নম্বর বা 2 নম্বরের মধ্যে কোনো একটা কলেজ পেতে পারে, পেলে পাবে। এবার যদি সে 1 নম্বর বা 2 নম্বর কোনো কলেজ না পায় তখন সে আবার এই মালদা মেডিকেল কলেজের DMLT এই কোর্সটা আবার সে ফিরে পাবে, ঠিক আছে। এবং তখন তার এই যে কোর্সটা এটাই তার ফাইনাল হয়ে যাবে এবং তার অ্যাডমিশানটা এই মালদা মেডিকেল কলেজের DMLT এখানেই নিতে হবে, ঠিক আছে। বুঝতে পারলাম? বুঝতে পারলে কি বললাম? এই হচ্ছে পুরো ব্যাপারটা। এবারে কথা হচ্ছে অ্যাকসেপ্ট অ্যান্ড অর আপগ্রেড কারা এখানে ক্লিক করবে না, কারা ক্লিক করবে না? আমি তো এতক্ষণে বললাম যে কারা ক্লিক করবে, এবারে কারা ক্লিক করবে না শোনো। তোমাদের যাদের কলেজ এবং কোর্স কোনোটাই পছন্দ নয়, কলেজও পছন্দ নয়, কোর্সও পছন্দ নয়, কিংবা আবার কি হতে পারে কারো হয়তো কলেজ পছন্দ কোর্স পছন্দ নয়, কিংবা কারোর কলেজ পছন্দ নয় কিন্তু কোর্সটা পছন্দ, তখন তোমরা এই যে অ্যাকসেপ্ট অ্যান্ড আপগ্রেড এগুলোতে কোনোটাই ক্লিক করবে না। বা কারো যদি চয়েস ফিলিং ভুল থাকে সেও এখানে ক্লিক করবে না, ঠিক আছে। কারণ এখানে ক্লিক করা মানে তখন তোমার সিটটা বুক, তুমি যদি ভালো কোনো কলেজ না পাও তখন তোমাকে এই কলেজটাতেই আবার নিতে হবে, ঠিক আছে। তাই যাদের চয়েস একদম পছন্দ হয়নি, অ্যালটমেন্টের কলেজটা একদম পছন্দ হয়নি, কোর্স পছন্দ হয়নি, যাদের চয়েস ফিলিংয়ে ভুলভাল আছে, ঠিক আছে, তারা আর এই যে অ্যাকসেপ্ট বা আপগ্রেড এখানে কোনোভাবেই আর ক্লিক করবে না। তোমরা পুরোপুরি এই প্রসেসটাকে স্কিপ করে যাবে, কিছু করার দরকার নেই। কাউন্সেলিংয়ের শেষে এই কলেজটা অটোমেটিক তোমাদের ক্যান্সেল হয়ে যাবে। তারপরে তোমরা আবার সেকেন্ড বা থার্ড রাউন্ডে কাউন্সেলিংয়ে গিয়ে নতুন করে চয়েস ফিলিং করে আবার কাউন্সেলিং করবে, ঠিক আছে। এবার অনেকের প্রশ্ন যে দাদা এখানে তো অ্যাকসেপ্ট করলাম, এবারে আমি পেমেন্টটা করবো কী করে, অ্যাডমিশনের জন্য 20,000 টাকাটা পেমেন্ট করবো কীভাবে, সেটা বলে দিচ্ছি। তোমরা যখন এখানে কোনো একটা অপশানে ক্লিক করবে অ্যাকসেপ্ট বা আপগ্রেড, ঠিক আছে, এখানে ক্লিক করার পরেই এখানে ক্লিক করার পরেই তোমাদের সামনে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা যখন এখানে ক্লিক করবে না, ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখে নাও। এই যে এখানে দেখো পে অ্যাডমিশন ফি বলে দেখতে পাচ্ছ, এটা চলে আসবে, ঠিক আছে। এবার তোমরা এখানে এই যে পে অ্যাডমিশন ফি এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা 20,000 টাকা অনলাইনে পেমেন্ট করবে। অনলাইনে পেমেন্ট করে তোমরা অ্যাডমিশনটা কমপ্লিট করবে। আর যারা আপগ্রেড মারবে তাদের জন্য দেখো লেখা আছে এখানে ওয়েটিং ফর আপগ্রেশন, ঠিক আছে। কেউ যদি আপগ্রেড মেরে ঢোকো তখন সে টাকা পেমেন্ট করার পরে তাকে এই যে আপগ্রেডের জন্য ওয়েট করতে হবে, আপগ্রেডের যে রেজাল্ট আসবে সেই কলেজে তাকে আবার ভর্তি হতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরোপুরি প্রসেসটা, আশা করি তোমরা বুঝতে পারলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন এসছো তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, ডাউট থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে তোমরা জয়েন করে যাও। ধন্যবাদ।